সম্মানিত দর্শক, যারা আজকে মসজিদ কমিটিতে সুদ করে আর ঘুষ করে ভরে গেছে, মূর্খ জাহেলরা আজকে মসজিদ কমিটিতে ঢুকেছে, তাদের ব্যাপারে Anayet ullah abbasi কী পরিমাণে কথা বলছেন এবং মসজিদ কমিটিদেরকে খুবই সতর্কতামূলক বক্তব্যটি দিয়েছেন, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন।
আপনাদের লজ্জাও নেই মসজিদ কমিটির? একটা বাজারের দারোয়ানের বেতন এখন ৮,০০০ টাকা, আপনারা কোন বিবেকে ইমাম সাহেবের বেতন দেন ৬,০০০ টাকা? আর একটু ভিতরে হোমনা এলাকায় ২,৫০০, ৩,৫০০ টাকা। ও তো চাউল কেনার টাকাও হয় না। আমার দৃষ্টিতে প্রত্যেক জামে মসজিদের ইমাম সাহেবের জামে মসজিদের ইমাম সাহেবের সর্বনিম্ন বেতন হতে হবে ১৫,০০০ টাকা। আমার মনে হয় গভর্নমেন্টের এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা উচিত। কথা বুঝেন নাই? কিংবা গভর্নমেন্ট একটা পারে বেতন যাই দিক জনগণ সেনাবাহিনীর মতো রেশন করে দিবে ইমাম সাহেবদের, বুঝেন নাই? তাহলে একটা সুবিধা হবে।
সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে লক্ষ্য করেছেন, আপনারা বুঝতে পেরেছেন কি পরিমাণে মসজিদ কমিটিদেরকে ধুলাই করলেন Anayet ullah abbasi। এই জন্যই ওনাকে আমার ভালো লাগে যে উনি যা বলেন সরাসরি বলে ফেলেন।